মাহে রমজান যেমন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি মাহে রমজানের পরে যে 6 রোজা থাকে, সুন্নত 6 রোজা, সেটাও কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেকে এক মাস রোজা রাখার পরে এই রোজা রাখবো রাখবো করে এই 6টা রোজা আর অনেক সময় রাখাই হয় না। তো আমি সাধারণত ঈদের কয়েকদিন পর থেকে এই রোজা রাখা শুরু করি আর কি। তো আমি এটা ভিডিওটা আমার কয়েকদিন আগে থেকেই করা, তো সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার সুন্নত রোজার আজকে প্রথম রোজা আর কি। তো তার জন্য আজকে ইফতারে কি কি করলাম, আর বাসার সবাই রোজা আছে সেই জন্য আর কি ইফতারটা ঠিকই একদম মাহে রমজানের মতনই। খুব গরম পড়তেছে, এই জন্য ভাজা পোড়া কোনো কিছু করব না বলে চিন্তা ভাবনা করেছি। তো আজকে দুই রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। এতে কিন্তু আমি মুগ ডাল নিয়ে নিয়েছি আর মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এই দুই ডাল একসাথে কিন্তু আমি একটু টেলে নিচ্ছি। মুসুরির ডালের আমরা কম বেশি কিন্তু একটা গন্ধ থাকে, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা গন্ধ থাকে আর কি, শুধু এই ডাল বলে কোনো কথা না। তো আমি মুসুরির ডালের থেকে একটা গন্ধ পাই, যেটা কাঁচা দিলে সে আসলে খিচুড়ির ভিতরে হোক যেখানে হোক একটা বাজে গন্ধ আসে। তো এটা যদি আমি টেলে নেই, একটা ভাজা ভাজা সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে কিন্তু আমি এটাকে ভালো করে হালকা মানে টেলে নিয়ে একদম যখন একটা ঘ্রাণ বের হয়ে যাবে মুগের ডালের, মুসুরির ডালের, তখন এর ভিতরে কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভিজুক। এদিকে পোলাও চালটাও আমি রেডি করে নিব। তার আগে আমি মাংসটা, গরুর মাংস রান্না করব। এটা সিনার মাংস, অল্প আলু দিয়ে আর কি, বাচ্চাদের জন্য আলু দিব, আমাদের জন্য না। আর এর ভিতরে সব কাটা মশলা দিয়ে, রসুনের কোয়া দেখেছেন গোটা গোটা করেই দিয়ে দিয়েছি। আর সকল মশলা দিয়ে এটাকে হাতে মাখিয়ে নিয়ে আমি এটা চড়াই দেবো আর কি। গরুর মাংস সাধারণত এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে আর মশলাটা ভালোভাবে ঢুকে আর কি। তো ভালো করে আসলে গরুর মাংসটা যত সুন্দর মাখানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে চড়িয়ে দেবো আর কি। ডালটা ভালো করে টেলে ভিজিয়ে রেখেছি, কারণ এটা গলতে আর একদমই সময় লাগবে না। পোলাও চালটাকেও আমি ভালো করে ধুয়ে তারপরে এটাকেও আমি ছেঁকে রেখে দিব। আমি আসলে খিচুড়ি এভাবে রান্না করি, আর খিচুড়িতে কিন্তু আমি কোনো রকম মশলা বেটে দেই না, সবগুলো আমি একেবারে গোটা গোটা করে কেটে দিয়ে দেই, আদা থেকে শুরু করে সব। এইভাবে খিচুড়ি রান্না করলে এত ভালো লাগে, যেটা আসলে আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। গরুর মাংসটা মাখানো আমার হয়ে গেছে। এর ভিতরে একটু হাত ধুয়ে পানি দিয়ে তারপরে এটাকে আমি চুলোয় বসিয়ে দিব। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর রমজান মাসে রোজা রাখার পরে কিন্তু গরমটা আবার একটু বেশি পড়ে গিয়েছে আর কি। তো সেই হিসাব করলে আমি ঈদের 5-6 দিন পর থেকে রোজা রাখা শুরু করেছি আর কি, যাতে রোজাটা কমপ্লিট হয়ে যায় আর কষ্টটাও কম হয়। আর এমনিতেই আলহামদুলিল্লাহ আমি রোজা রাখতে পারি।
অনেকে আসলে রোজা রাখলেও কষ্ট হয়ে যায় সারাদিনে, কিন্তু আমার একদমই কষ্ট হয় না, কারণ রোজা রাখার আমার খুবই অভ্যাস। কারণ আমি শুধুমাত্র মাহে রমজান বলে কোনো কথা না, আমি নফল অনেক রোজা রাখি। বেশি মন খারাপ হলে, কোনো বিপদ আপদ আসলে কোনো কিছু চিন্তা না করে আমি আগে রোজা রাখি, রোজা মানি, তারপরে সেগুলো রাখতে হয়। আসলে সব কিছু সলিউশন আমার কাছে রোজা আর নফল নামাজ পড়লে আর কি। কোনো বিপদ আপদ কোনো কিছুর কথা মনে হলে, কোনো মন খারাপ হলে আমি এই আমলগুলো করি, যে তাতে দেখি যে আল্লাহর রহমতে আমার কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। মনের ভিতরে যে অশান্তি থাকে, তারপরে কোনো রকম কোনো বিপদের আঁচ করলে সেগুলো আল্লাহ কিভাবে কাটিয়ে দেয় আসলে আমি নিজেও বুঝতে পারি না। আসলে কম বেশি সবার জীবনেই কিন্তু কোনো রকম সবারই বিপদ আপদ বালা মুসিবত থাকবেই, এটা আছে, এটা থাকবে, এটা আমাদের জীবনেরই একটা অংশ। এটা না থাকলে আসলে আমরা ভালো মন্দর পার্থক্যটা কিভাবে বুঝবো? আমি আসলে এইভাবে রোজা রাখি আর নফল নামাজ পড়ি আর কি, সারা বছরই কম বেশি আমার এরকম থাকা হয়। এতে আল্লাহ রহমতে সকল বালা মুসিবত আল্লাহ কিভাবে তুলে নেয় আসলে আমি নিজেও বুঝতে পারি না, সবই আল্লাহর ইচ্ছা। আমার কাছে যেটা মনে হয় আর কি, কোনো রকম কোনো চিন্তা ভাবনা বেশি না করে, মানুষের কাছে না বলে, কোনো কিছু না করে সরাসরি যদি নফল নামাজ আর নফল রোজা রাখা হয়, তো আমার মনে হয় আল্লাহর রহমতে কোনো বালা মুসিবতেই কাউকে কোনো কিছু স্পর্শ করতে পারবে না। আমি এই কাজটা করি আর এটাই আমার কাছে সবচেয়ে বড় সলিউশন বলে মনে হয়। সকল সমস্যার সমাধান আসলে আমার কাছে এই যে নফল ফরজ নামাজ তো আমাদের আছে, এটা পড়তেই হবে। কোনো রকম কোনো বালা মুসিবত দেখলে নফল নামাজ নফল রোজার কোনো বিকল্প নেই, যেটা আমার কাছে মনে হয় আর এটা আমি করি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু খিচুড়িটা ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখতে পেয়েছেন সবগুলো আমি কাটা মশলাই দিয়েছি। খিচুড়িটা কষানো হয়ে গেলে এর ভিতরে কিন্তু আমি পানিও দিয়ে দিয়েছি, উতরানো পানি। আর এদিকে গরুর মাংসটাও কষানো হয়ে গেছে, এর ভিতরেও আমি উতরানো পানি দিয়ে দিয়েছি। কতটা চাল দিয়েছি ডাল দিয়েছি আসলে সেই হিসাব করে কিন্তু আমি এই খিচুড়িতে পানি দেই না। আমার আসলে একটা অভ্যাস হয়ে গেছে, আন্দাজ হয়ে গেছে, একদম আলহামদুলিল্লাহ সব পারফেক্ট হয়। তারপরেও আমি যে কোনো তরকারিতে হোক, মাংসে হোক, খিচুড়ি হোক, যাই হোক, পোলাও হোক, বিরিয়ানি হোক, সব কিছুতেই আমি আসলে গরম পানি উতরানো পানি দেওয়ার চেষ্টা করি। এতে করে আসলে যেটাই রান্না করি না কেন স্বাদটা কিন্তু একদম অটুট থাকে। আমার ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ডেইলি লাইফে যদি কিছু কিছু এরকম ভিডিও দেখতে চান, যদি ভালো লাগে তো পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় করে দেখে নিতে পারেন। রান্না কিন্তু হয়ে গেছে আর কি, আর সবগুলো রেডি করে নিয়েছি। আসলে আজকের iftar টা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।